পাঞ্জাবে রয়েছে ভারতের একমাত্র স্বর্ণ মন্দির। এবার কলকাতাতেও তৈরি হচ্ছে ভারতের দ্বিতীয় স্বর্ণ মন্দির। 50 কেজি সোনা দিয়ে কালীঘাটের মন্দিরের চূড়া মুড়ে দিচ্ছে শিল্পপতি mukhes ambani. তিনি কালীঘাট মন্দিরের পিছনে এত টাকা কেন খরচ করছেন? কালীঘাট মন্দিরের কী এমন মহিমা? চলুন শুনে নেওয়া যাক কালীঘাট মন্দিরের আসল রহস্যটি। কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণা কালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের 4টি আঙ্গুল এই তীর্থে পতিত হয়। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য। কালীঘাট মন্দির বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কালো কোষ্ঠী পাথরের মায়ের রক্তবর্ণা ত্রিনয়ন। কালীঘাটের মা কালীর এই রূপ আর পাঁচটা মা কালীর রূপের থেকে আলাদা। প্রথম দিকে এই কালীঘাটের নাম ছিল কালীক্ষেত্র। এই কালীক্ষেত্র নাম থেকেই কলিকাতা নামটি এসেছে। ধারণা করা যায় 2000 বছর আগে গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতেও কালীগ্রামের কথা উল্লেখ রয়েছে, যা আজকের কালীঘাট নামে পরিচিত। এও জানা যায় 1100 খ্রিস্টাব্দে রচিত চণ্ডীমঙ্গলে বর্ণিত ধনপতি সওদাগর তার পুত্র সীমন্তকে নিয়ে সপ্তডিঙায় চড়ে আদিগঙ্গা দিয়ে যাওয়ার সময় এই মন্দিরে পুজো দিয়েছিলেন। শোনা যায় আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক মায়ের স্বপ্নাদেশ পেয়েছিলেন, তার হাতেই প্রথম পুজো শুরু। পরবর্তীকালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী ও তার পুত্র রামলাল ও তার ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে বর্তমান মন্দিরটি স্থাপন করা হয়। একসময় যে মন্দির ঘন জঙ্গলে ঢাকা ছিল, সে মন্দিরের চূড়াকেই সোনায় মুড়ে ফেলা হচ্ছে। শোনা যাচ্ছে অন্তত 50 কেজি বা তার বেশি সোনা দিয়ে মোড়া হবে মন্দিরের চূড়া। রাজ্য সরকার বিশ্ববঙ্গ সম্মেলনে কালীঘাট মন্দির সংস্কারের দায়িত্ব রিলায়েন্স গ্রুপের হাতে তুলে দেয়। বর্তমানে তৈরি রাম মন্দিরের সাথে পাল্লা দিয়ে সেজে উঠছে কালী মায়ের এই শক্তিপীঠ। কালীঘাট মন্দিরের চূড়া সোনায় মোড়া হলে কালীঘাট মন্দিরের সৌন্দর্য যে দ্বিগুণ হবে তা বলার অপেক্ষা রাখে না। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা বন্ধুরা, RISU27 channel তোমাদের চ্যানেল, তোমাদের ভালোবাসার চ্যানেল, তাই প্লিজ তোমরা আমাদের পাশে থেকো।